তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমি ভালো আছি। তো আজকেও কিন্তু পুরো একটা RANK MATCH আমরা শুধুমাত্র 5 কিল চ্যালেঞ্জ করতে কিন্তু চলে গেছি। তো আমরা তো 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 ভাইয়া তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো ভাই বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটি আজকে ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them don't know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you? They know we, them don't know we.
Good night.
Control them. Them a go like they know we, them don't know we. How you know? How you? How you?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমরা কিন্তু ক্লক টাওয়ারে নেমে পড়েছি। ক্লক টাওয়ারে নেমে ম্যাক্স 7 পেয়ে গেছি। ম্যাক্স 7-এর সাথে ডবল ভেক্টর, ডবল ভেক্টরের পরে প্যারাফুল কিল কিন্তু 5টা করতে হবে, তাই জন্য ক্লক টাওয়ার নেমেছি। পরে দেখি ক্লক টাওয়ারে একটাও এনিমি নামেনি। মাথায় টেনশন, 5টা কিল করতে পারবো তো? দেখা যাক কি হয়। এখানে 3 লেভেলের ব্যাগ আমি কয়বার নেব? এখন পিকের দিকে যাব, দেখা যাক এনিমি পাই নাকি। তারপর কিছুক্ষণ পর দেখি এখানে শটগান পড়ে আছে। আর আমার কাছে শটগান মানে এনিমি মানে মাথা টাথা ছিঁড়ে মারবা। এ কি কি কিরে কিরে গুলির শব্দ করে পেলাম। কিরে কিরে কিরে, এদিকে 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 এদিকটা পেলাম নাকি? আচ্ছা যাই হোক যাই হোক, এদিকে থাকার কথা। আর যাই হোক, আমি ওয়াজে একটু মোটিভেট হই, আবার ওয়াজ করবো। মানে আসলে গেম প্লাস ওয়াজ দুই রকমই গেম হবে, মানে এইটাই আর কি। তো এনিমি কিন্তু উপরে একটা আছে, আমি দেখেছি। তার এখন জামা কাপড় খুলে নেওয়া হবে, দেখেছি। এখনই কিংফিশার দিয়ে মার মার, কি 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 রে, জাতা মারতে চালাম, হেড কেন লাগলো? এটা কিন্তু ঠিক হলো না, না এটা ঠিক হলো না। আমি জাতা মারবো কিন্তু এখানে হেড কেন লাগলো? হেড ওয়াইজ বেইমানি। আমি এখন জিপ লাইনে পিকে যাইতেছি, কলকটরে এনিমি নাই, দেখার বিষয় পিকে পাই নাকি, মানে এনিমি আসলে তোমরাও না কি উল্টা পাল্টা চিন্তাধারা, এত মন মাইন্ড খারাপ হলে হবে আসলে। তাই সামনে একটা ড্রপ বক্স আছে, ওইটা কিন্তু আগে লুট করব। তো দেখা যাক, আমরা কিন্তু ওখানে লুট করতে চলে যাচ্ছি। এদিকে কি রে, এনিমির মাঝে শব্দ পেলাম কিছুটা। যাই হোক, আমরা নির্ভয় পাবলিক, আমার কোনো ভয় আছে নাকি? যাবো হয় মারবো না মার খেয়ে চলে আসবো। আসলে এইটাই তো, মানে এই কি কি সত্যি আছে। দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাপার কি, ব্যাপার কি, দাঁড়াও, কি হেডটা কি হলো, মানে A94ও বেইমানি করে এখন। আচ্ছা, যাই হোক, এই ব্যাপার কি, মানে মানে এনিমিও বলছে আর কি, ওয়াশ কর ওয়াশ কর, কথা বললেই মারবি, আসলে এটাই আর কি। তো দাঁড়াও আমি ওয়াজ আবার শুরু করি। তো এনিমি কিন্তু সামনে দুইটা, আর কত যে ফ্ল্যাশ গ্রেনেড মারবো, মানে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়াশ তো করছি, কেন মারছো, ওয়াশ তো করছি রে ভাই, মানে দাঁড়াও দাঁড়াও, তোমার বেশি চুলকানি, এই এই নাও, এই বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা, বাবা, মরেছে মরেছে মরেছে, গোলো গোলো গোলো, এই তো ঠিক আছে ঠিক আছে। সো ওইটাই বড় কথা না, বড় কথা আমি তো ওয়াশ করতেছিলাম, আমাকে মারলো কেন তাহলে? ও এবার বুঝতে পারছি, এই মানে এনিমিটা হয়তো হিন্দু, মানে অন্য ধর্মের, আসলে এটাই আর কি। আচ্ছা ব্যাপার না, ব্যাপার না, ওইটাই বড় কথা না, বড় কথা না, ব্যাপার না। ড্রপ বক্সটাকে লুট করতে হবে, তো আমরা মেডকিটটা কিন্তু আগে করে নেবো, তারপর কি কিন্তু আগে ড্রপ বক্সটা লুট করব। তো আমি কিন্তু ড্রপ বক্স লুট করতেছি, পাশে থেকে গাড়ির শব্দ খুব পাচ্ছি, দেখার বিষয় গাড়ি কোথায় যেন, মানে কই আর কি পাবো আর কি, মানে আশপাশেই তো মনে হচ্ছে গাড়ির শব্দ প্রচুর পাচ্ছে। আসলে আমি আবার হেভি একটা ইয়ারফোন ইউজ করি তো, মানে মাঠে মানে গেমের বাইরের থেকেও যদি কেউ হাঁটে না, সেই আওয়াজ আমি পাই, মানে আসলে এইটাই আর কি সত্যি কথা। এবার গাড়ি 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 গাড়ি, আমি প্রস্তুত ছিলাম না, সেটা বড় কথা না। উকং গাড়ি যখন নষ্ট করলাম, আমি তো গোলো মারি উকং সরাই বা যাই শর্টে দিয়ে টিপে ধরবো, এই তো এই তো, মানে আবার এই তো শেষ। আসলে এইটাই আর কি, মানে খেলা মেলা যায়, মানে খেলা পারি আর না পারি, চাপা মারতে খুব ভালো পারি, আসলে এটাই আর কি, আমরা সবাই জানি, বাড়ির সবাই বলে, আবার বন্ধু বান্ধবও বলে, আসলে এটাই আর কি। কিল কিন্তু 3টা হয়ে গেছে, 5টা কিল যে কোনো মূল্যেই করতে হবে। পাশে একটা এনিমি দেখছি, এনিমিটা কোনে বাবা কি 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 সামনে সামনে শর্টটা ছোট হুকুম হুকুম, কি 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 রে, এটা লাগার কি খুবই দরকার ছিল, মানে কি রে কি রে কি রে, মরলো না ল্যাগ দিল, মানে কিছু বুঝলাম না আসলে। মানে আসলে খুব ভালো খেলি আমি, খুব, আসলে এইটাই খুব ভালো খেলি খুব। তো এনিমি আর 4 জন বেঁচে আছে, আমার কিল লাগবে আর একটা, আমি বেশি কিল করতে পারবো না। তো 4 জনের ভিতরে 3 জনই কিন্তু পড়ে আছে, আর একজন তো আমি, এটা সবাই জানে। এটা মানে তোমরা এই অঙ্কটুকু, মানে ছোট এই অঙ্কটুকু কেন পারো না তোমরা? মানে আচ্ছা যাই হোক, বেশি চাপা মারছি আসলে, এটা ঠিক না, পাবলিক আবার গালি মালি দিলে সমস্যা। আচ্ছা যাই হোক, আমরা আবার ওয়াজে কনসেন্ট্রেট করি। তো এনিমি এখান থেকে মানে সরি আর কি, কি যেন বলতেছিলাম, হ্যাঁ, তো এখানে কিন্তু আমি দরুনের ক্যারেক্টার নিয়ে নিছি, করোনা এখন চলে না, আসলে এইটাই।
তো আর মাত্র একজন অ্যালাইভ, মানে দুইজন আর কি, মানে আমার দিয়ে আর কি দুইজন। আসলে ওইটাই বড় কথা না, বড় কথা আবারও আছে যাবো। তো আর মাত্র দুইজন অ্যালাইভ, এনিমিটা কোনে লোকেশন দিচ্ছি, মারো তুমি আমার গায়ে। আরে টোকা পাটো কি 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 রে ভাই, আমি তরকারি চাখতে বলেছি, আমি একদম খাই ফুরাই ফেলতে বলিনি। মানে এনিমি বোঝেও না আসলে এরা কেমনে। এ ভাই, কি রে কি রে কি মারলো, আরে কি মারছে, এ রে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো ঠিক আছে। কি রে কি রে, তুমি জানো আমি কে? যদি আমিও জানি না আমি কি। আরে ভাই, দাঁড়াও, এইটা মারে না রে, মানে এইটা মারতে হয় না, আল্লাহ পাপ দেয়। আসলে ওইটা বড় কথা না, বড় কথা হেলথ তো ঠিকঠাকই আছে। সো ভেস্টটা আপডেট করলাম। তো এখানে কিন্তু এনিমিটা মাথাটা মানে দাঁড়াও, এরকম করলে হবে না, এরকম করলে হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইরকম গুলি মারলে তো হচ্ছে। আচ্ছা থাক, ফালতু চেষ্টা না করি, বুদ্ধিতে খেলা করি। তো এখানে কিন্তু এদিক দিয়ে আসবে আমি জানি। আরে ভাই এই তো বুদ্ধি, তার মানে এই যে আমি বুদ্ধি তো খাটছে না আজকে। আচ্ছা ব্যাপার না, আচ্ছা কি ফ্ল্যাশ গ্রেনেড মারবো। আচ্ছা এদিকে একটু মানে এখানে দাঁড়াই থেকে সুন্দর মতো এই গ্রেনেড কি যাবে অত দূর? যা যা, কি রে অত দূর যাচ্ছে না। আচ্ছা এটাই বড় কথা না, বড় কথা গোলর আসে এই যে না, গোলর ওখানে না, আমি যেটাই মনে মনে ভাবি সেটাই সত্যি হয়। মানে মানে ভালো কিছু সত্যি না হলেও খারাপ কিছু হয়। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা এবার কোনো রাশ মাথা মাথা ঠিক নেই, উকং আছে, উকং নিয়ে মানে প্রথম শট মানে কি হলো বুঝলাম না, এবারে দ্বিতীয় শট, চতুর্থ শট, মানে দুটোই লাগছে অল্প অল্প করে। আচ্ছা এই দিক দিয়ে ঘুরতে পারে চাঁদ তো এত লাফালাফি করার কি দরকার, মরে যা বুইয়াটা দিয়ে দে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই দিক দিয়ে যাবো, মানে মাথাটা মানে লাগে না কে রে, গুলি লাগ। শটগান জীবনে মানুষ হলো, মানে যদিও মানুষ কোনোদিনই ছিল ছিল না ছিল, এই মানে কি হেডশট, মানে কি হেডশট, এইটা আবার এটা কি হেডশট বলে, মানে ওয়াশ করতে আসে আজ বুইয়া নিয়ে ফেলেছি। আসলে এইটাই হচ্ছে বড় কথা। আচ্ছা আমরা বাদ দিই, আমরা আগে চাপাকে মারবো না থাক, চাপা তো ম্যাচে অনেক মারছি, এখন মানে একটু বেশি বেশি হয়ে যাবে না। আচ্ছা আমরা বিদায় নেবো আর কি। তাই তো ভাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, ভাই কোনো সমস্যা নাই। আর পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভাই আল্লাহ হাফেজ, গুড বাই।